বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটি হলো মূলো দিয়ে পাবদা মাছের ঝোল। তাহলে চলুন রেসিপিটি তৈরি করতে কি কি উপকরণ লাগবে তা দেখিয়ে নিই। মূলো এখানে আমি সেদ্ধ করে ভাপিয়ে নিয়েছি। লাগছে পেঁয়াজ কুচি, পাবদা মাছ এখানে আমি ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। লাগছে তেল, ধনে পাতা কুচি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, রসুন বাটা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। তাহলে চলুন রান্নায় চলে যাই। আমি কড়াইয়া বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে তেল। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। আমার ভাজা হয়ে গেছে, আমি মূলাগুলো ভেজে নিব একটু। দিয়ে দেব এই পর্যায়ে লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মূলো এমনিতেই একটু ঝাঁঝালো, যার কারণে আমি আজকে কাঁচামরিচও ব্যবহার করব না, আর লাল মরিচের গুঁড়ো সামান্য ব্যবহার করব। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিব ধনে গুঁড়ো, দিয়ে আমি মূলাগুলোকে একটু ভেজে নেব। মূলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব গরম পানি। দিয়ে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি দিয়ে দেব এখন পাবদা মাছগুলো। এখন দিয়ে দিব জিরের গুঁড়ো, দিয়ে এটাকে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার তরকারিটা হয়ে গেলে পরে আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার মূলা দিয়ে পাবদা মাছের ঝোল। এরকম রেসিপি পেতে চাইলে আপনারা আমার চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা বাজিয়ে রাখুন। যখনই নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।